আমি হেলমেটের ভিতর থেকে স্ক্রিনটা পুরোপুরি দেখতে পাই না। হ্যাঁ, এই যে এটা লাগবে, সেম ডাইরেকশন, ছোট সাইজ, না অসুবিধা নেই।
আর এটা হলো ভাই আরো অনেক আইটেম আছে।
আপনার জিনিসটা ছোট হলেও বেশ কাজের। তো এই হচ্ছে আপনার লুক। এখন বর্তমানে এইখানে মাউন্ট করা হচ্ছে, অর্থাৎ আপনার 1 ইঞ্চি উঁচু হয়েছে আর কি। তো অ্যাকশন ক্যামেরার জন্য একটা অ্যাক্সেসরিজ কিনবো, সেটা হচ্ছে আপনার এখন যে পজিশনটা দেখতে পাচ্ছেন এই পজিশনটা ঠিক আছে, বাকি এই পজিশনে থাকলে আপনার আমি হেলমেটের ভিতর থেকে স্ক্রিনটা পুরোপুরি দেখতে পাই না, অর্ধেক আসে আর কি। এই জন্য আপনার 1 ইঞ্চি উঁচু করতে হবে। এর জন্য একটা মাউন্ট পাওয়া যায়, ছোট্ট একটা মাউন্ট। তো মার্কেট প্লেসে দেখলাম যে একজন বিক্রি করে 90 টাকা প্রাইস। যেহেতু আমি ঢাকার বাইরে থাকি, তো ডেলিভারি চার্জ নিতে গেলে দেখা যাচ্ছে যে আপনার 150 টাকা শুধু ডেলিভারি চার্জে আসবে। এই জন্য আর কি ঢাকা একটা কাজে আসছি আর রিসিভ করে নিয়ে যাবো। এটা হচ্ছে আপনার খিলক্ষেতে, ওইখানে আর যমুনা ফিউচার পার্কে একটা কাজ আছে, ওটা সেরে তারপরে ওইখানে যাব আর কি। তো এই ক্যামেরা মাউন্টটা কেনার ভিডিওই আর কি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
আপনার কোনটা লাগবে দেখেন তো, দুইটা ডিরেকশন আছে।
না না, বিপরীত না, একই সাইডে, হ্যাঁ ডাইরেকশন লাগবে।
এই যে
না, এটা এটা ভিন্ন, এটা এটা এক, হ্যাঁ এই যে এটা লাগবে। হ্যাঁ, এটা এর থেকে ছোট হয় না, তাই না?
দেখে নেন, এর থেকে ছোট আছে,
ছোট থাকলে হ্যাঁ এই যে এটাই লাগবে। হ্যাঁ তো এটা লাগবে, ঠিক আছে।
হলো সেম ডাইরেকশন, আর এটা হলো ডিফারেন্ট ডাইরেকশন, প্রাইস একই সেম।
সেম ডাইরেকশন, ছোট সাইজ, প্রাইস তো একই নাকি? ছোট বড়? ছোট, মানে এটা মনে করো কি একটু উঁচু, একটু উঁচু হবে, ঠিক আছে।
90 টাকা।
আমরা যে মনিটরটা দেখতে পারি না, এজন্যই নেওয়া মূলত।
আমার আবার সমস্যা আছে তো, নাকের উপর উঠে না।
হ্যাঁ না, অত বেশি উপর উঠবে না, ওইটা নাকের উপর উঠবে, সিস্টেম আছে। আমার সেম আছে কিন্তু ভিন্ন ডাইরেকশনের জন্য ঝামেলা। এই আনছো মজু পাওনি? ইয়া
পেজে ঢুকে দেখেন ভাই, আরো অনেক আইটেম আছে।
না, অসুবিধা নেই। আমরা আসছিলাম এইদিকে, তাই একটু ভিতরে এইটুকু আসতে কষ্ট হয়েছে, চিনতে কষ্ট হয়েছে। আচ্ছা, এখন তাহলে এদিক দিয়েই যাবো নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে চলে যাবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, জিনিসটা নিলাম। আপনার জিনিসটা ছোট হলেও বেশ কাজের। আর 150 টাকা লাগতো আপনার ইয়া, যেহেতু এদিকে আসছিলাম ডেলিভারি চার্জই লাগতো, যেহেতু ঢাকার বাইরে, সেই ক্ষেত্রে মাত্র 90 টাকায় পেলাম। এখন হচ্ছে আপনার এটার কাজটা যদি বলি, এদিকে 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 ডানে ডানে,
হ্যাঁ, ডানি ডানি।
এটার কাজটা যদি আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে আমি হেলমেট থেকে আর কি অ্যাকশন ক্যামেরার অর্ধেক দেখতে পাই, স্ক্রিন পুরোটা দেখতে পাই না। এখন আর কি ফুল স্ক্রিন দেখতে পাবো, পজিশনটা আমি সহজে বুঝতে পারবো, এই জন্যই নেওয়া আর কি। তো চলুন তাহলে আপনাদেরকে একটু দেখাই।
এটা সেটিং অবস্থায় কেমন লাগে এখন দেখতে পাচ্ছেন একরকম। আচ্ছা, সমতলে একটু যায়নি না, এদের না পূর্বাচল ডাইনি পাগল। তো এই হচ্ছে আপনার লুক এটা লাগানোর পরে, অর্থাৎ আমার মূল যে ক্যামেরা সেটা আপনার 1 ইঞ্চি উঁচু হয়েছে। 1 ইঞ্চি উঁচু হওয়ার কারণে আপনার ভিউটাও আমার মনে হচ্ছে যে আগের থেকে বেশ ভালো হয়েছে। আর এটা এখন আর কি আপনাদেরকে কোন জিনিসটা আমি কিনলাম সেটা একটু খুলে দেখাবো আর কি বিস্তারিত। চলেন তাহলে এটা খুলে একটু দেখে আসি। তো এই হচ্ছে সেই বিষয়টা, আপনার আগে সরাসরি এখানে মাউন্ট করা হইতো এইখানে, আর এখন বর্তমানে এইখানে মাউন্ট করা হচ্ছে, অর্থাৎ আপনার 1 ইঞ্চি উঁচু হয়েছে আর কি, যার কারণে জিনিসটা অ্যাঙ্গেলটা আর কি ভালো হয়েছে আগের থেকে, প্রফেশনাল অ্যাঙ্গেল মোটামুটি। আর আমিও হেলমেটের মধ্য থেকে আর কি আপনার স্ক্রিনটা স্পষ্ট দেখতে পারতেছি। অনেক সময় স্ক্রিনে সেটিং চেঞ্জ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে একটু প্যারা হয়ে যায় আর কি স্ক্রিনটা না দেখতে পারলে। তো সব মিলিয়ে এই সেট আপটা, এটা হচ্ছে ফাইনাল লুক। আর একটা বিষয় দেখাই দিই আপনাদের, এইখানে যে স্ক্রু সিস্টেমটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এরকম একটা ইয়া ছিল, অর্থাৎ এই যে এখানে যে ইয়াটা এরকম একটা এই পাশেও ছিল, এরকম আর একটা এই পাশে রাখা, এটা আমার কাছে বেশি ঝামেলা মনে হচ্ছিলো, এই জন্য আমি এটা স্ক্রু দিয়ে এটা আমি টাইট করে নিছি। এটা ফিক্সড থাকে, আর এটা আমি খুলে এটা ম্যাগনেটিক এই মাউন্টটা আলাদাভাবে ব্যবহার করি। তো এই হচ্ছে ওভারঅল আমার মোটো ব্লগিং সেট আপ নিয়ে কিছু কথা। এই জিনিসটা আমি কিনলাম, তো এখন বেশ 90 টাকার বিনিময়ে বেশ ভালোই আর কি ফিল হচ্ছে। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি মোটো ব্লগিং কেন্দ্রিক কোনো টিপস জানতে চান কমেন্টে জানাইতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।